ডিভোর্সি মেয়ে আমি, কপালে সুখ বলে কিছু ছিল না জীবনে। দশ বছর সংসার করেছি আমি, আমার কোনো সন্তান হয়নি। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। প্রথম দিকে বাচ্চা না হওয়ায় কেয়ার করেনি। কিছু বছর পর বর বাচ্চা না হওয়ায় বিরক্ত হতে লাগলো আমার ওপর। অনেক ডাক্তার দেখানো হয়েছে, খুব ঝামেলা হতে শুরু হলো, গায়েও হাত তুলতো। তারপর আমার জীবনে আসলো বড় ঝড়। তারপর সে একটি অন্য অন্য একটি মেয়েকে বিয়ে করতে রাজি হলো। আর আমি এতটাই হতভাগী, তার বিয়ে দেখতে হয়েছে। বিয়ের পরদিন সে বলল, তোমার ইচ্ছে হলে থাকতে পারো। আমি আর ওখানে থাকতে পারলাম না। আমি আর সহ্য না করতে পেরে বাবার বাড়ি চলে এলাম। বাবার বাড়িতে সেইভাবে কাউকে পাশে পেলাম না। নিজের ইচ্ছাতে বিয়ে করেছি বলে সবাই সবার মতো করে কথা শোনালো। দুই দিন পর শরীরটা খুব খারাপ করলো আমার। ডাক্তারের কাছে গিয়ে জানলাম আমি মা হতে চলেছি। আমি আল্লাহকে বললাম, সন্তান দিলে যখন আর দুটো দিন আগে দিলে না কেন? তারপর আমি শ্বশুর বাড়ি গেলাম, বরকে সব জানালাম। আমার শাশুড়ি বলল, সন্তান কিভাবে জন্ম দেবে আমরা জানি। তারপর আমি ওখান থেকে চলে আসলাম। আমার দুঃসম্পর্কের ঠাকুমার কাছে গেলাম। আমার ঠাকুমার বাড়িতে যমজ বাচ্চার জন্ম দিলাম। এই খবর শুনে আমার বর ছুটে এলো বাচ্চাদের দাবি নিয়ে। আমি কিছুতেই আমার বাচ্চাদের হাতছাড়া করিনি। সে আর তার বউ এসেছিল। সে তার বউকে বলে, এখন থেকে এরাই তোমার বাচ্চা। তার বউয়েরও নাকি বাচ্চা হয় না। আমি তখন আমার বরকে ঝাঁটা নিয়ে তাড়া করি, আমার থেকে আমার বাচ্চাদের কেড়ে নিতে আসে সে। ওখান থেকে সে সেদিন পালিয়ে যায়, আর কোনো দিনও এমুখো হয়নি সে। এখন আমি আমার ছেলেদের নিয়ে বেশ ভালো আছি। দুই ছেলেকে স্কুলে ভর্তি করেছি, আর আমি সেলাইয়ের কাজ করছি, পাশাপাশি পার্লারের কাজ শিখছি। আর ঠাকুমা নিজের মেয়ের মতন দেখে আমাকে আর আমার ছেলেদের, নিজেরই দেরই নাতি মনে করে। আর ঠাকুমার আমি আমার ছেলে ছাড়া আর কেউ নেই। ঠাকুমা তার বাড়িটাও আমার নামে লিখে দেয়, তার বয়স হয়েছে বলে। আমরা এখন খুব ভালো আছি একসাথে। এটি একটি সত্য ঘটনা থেকে নেওয়া, এর সাথে আমার জীবনের কোনো যোগ নেই। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।